আসসালামু আলাইকুম, আনিস সিডনি থেকে। আজকে আমি আপনাদেরকে iPhone সেভেন্টিনের তুলনামূলক প্রাইস দেখাবো। তো আমার যেই স্টক আমার কাছে আছে ডেফিনেটলি অস্ট্রেলিয়ান স্টক। আপনাদের ইনফরমেশনের জন্য জানাচ্ছি, অস্ট্রেলিয়ান স্টকের দাম কিন্তু সারা বিশ্ব থেকে একটু বেশি থাকে, কারণ এইখানে যে সিস্টেমটা কাজ করে, আমাদের অস্ট্রেলিয়াতে দুই বছরের ওয়ারেন্টি অ্যাপেলকে দিতে হয়। সব যে কোনো ইলেকট্রনিক ডিভাইস আমাদের দুই বছরের এদের ওয়ারেন্টি দেওয়া বাধ্যতামূলক। আমেরিকান স্টকে, ইউকের স্টকে কিন্তু মাত্র ওয়ান ইয়ার ওয়ারেন্টি দেয়। তো আমাদের এইটা যে একটু ডিফারেন্ট সেটা হচ্ছে এখানে one year warranty Apple provide করছে। আর একটা ওয়ারেন্টি আছে যেটাকে বলে কনজিউমার ল ওয়ারেন্টি, সেটা হচ্ছে এইটা অ্যাপ্লাই হয় আফটার ওয়ান ইয়ার, যখন ওদের ফার্স্ট ইয়ারের ওয়ারেন্টি শেষ হয়ে যায়, সেকেন্ড ইয়ারটা থাকে অস্ট্রেলিয়ান কনজিউমার ল। এটা হচ্ছে বলে অস্ট্রেলিয়ান কনজিউমার ল ওয়ারেন্টি। এইটা কিন্তু বিদেশে, এইটা আপনি নিয়ে গেলে বিদেশের অন্য কোথাও নিয়ে গেলে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিটা এক বছরে কাভার করবে, কিন্তু অস্ট্রেলিয়ান কনজিউমার ল শুধুমাত্র অস্ট্রেলিয়ার ভিতরে কাভার করবে। এটা আপনি আর এক দেশে নিয়ে গেলে এই, এই ওয়ারেন্টিটা আপনারা কাভারেজ পাবেন না। সো এই জন্য এখানে এক বছরের ওয়ারেন্টিও যদি এক্সট্রা হয়, সেই জন্য আপনারা যদি কোনো ব্র্যান্ড নিউ ডিভাইস কিনে থাকেন দেখবেন যে এক্সটেন্ডেড ওয়ারেন্টি কেনা যায়। তার মানে হচ্ছে প্রত্যেকটা ওয়ারেন্টির ইয়ার বেসিস কিছু ভ্যালু থাকে। এইটা যেহেতু একটা বছর বেশি ওয়ারেন্টি দেওয়া লাগে অস্ট্রেলিয়ান কনজিউমারদের জন্য ইন অস্ট্রেলিয়া, এই সেজন্য একটু দাম বেশি থাকে। তা আমাদের দাম এখানে আপনারা যদি ডিরেক্ট কারেন্সি কনভার্সনও করেন, আমেরিকা থেকে এখানে দুই থেকে আড়াইশো ডলারের তারতম্য থাকে প্রাইসে। তো আমি একটু বলি আমাদের এখানে দাম কেমন। আর আরেকটা যেটা আমার পার্সোনাল, আমি অনেকদিন ধরে বিগত দশ বছর ধরে ফোন বিক্রি করছি, আমার যেইটা ধারণা যে ওরা যেহেতু এখানে দুই বছরের ওয়ারেন্টি দেওয়া লাগে, সেহেতু এদের প্রোডাক্টগুলো একটু বেটার বানাইতে হয়, যে দুই বছরের মধ্যে যদি ব্যাটারি চেঞ্জ করে দিতে হয়, আর তারপরে অন্য কোনো কম্পোনেন্ট যদি রিপ্লেস করে দিতে হয়, সেজন্য এরা একটু বেটার অস্ট্রেলিয়ান মার্কেটের জন্য বানায়, সেজন্য কিন্তু দাম বেশি হবে এবং কোয়ালিটিও ভালো। তো এইটা আমাদের প্রাইস আমি বলি এখানে কত। সেভেন্টিন প্রো ম্যাক্সের দাম এখানে চলছে, আপনারা অ্যাপেল স্টোরে গিয়েও চেক করতে পারবেন, যে অ্যাপেল স্টোর এই ইউতে গেলেই আপনারা বুঝতে পারবেন। তারপর আমি একটু বলি, টু হান্ড্রেড ফিফটি সিক্স গিগের দাম একুশশো না two thousand one hundred ninety seven dollar, two thousand two হান্ড্রেডই ধরি আমরা। এটা হচ্ছে টু ফিফটি সিক্সের দাম two thousand two hundred Australian dollar. আমাদের কিন্তু এখানে অস্ট্রেলিয়ান ডলার চলে, two thousand two hundred Australian dollar আমাদের এখানে দাম করছে হচ্ছে টু ফিফটি সিক্স। আর পাঁচশো বারোর দাম দুই হাজার ছয়শো অস্ট্রেলিয়ান ডলার। আপনারা কনভার্ট করে নিতে পারেন আমেরিকান ডলারে কিংবা বাংলাদেশি টাকায় কনভার্ট করে নিতে পারেন। বাংলাদেশি টাকায় যদি কনভার্ট করেন এক আশি ডলার মোটামুটি কনভার্সন রেট।
এক, এক ডলার আশি টাকা। তো এটা দুইশো ছাপ্পান্ন জিবির দাম একুশশো বাইশশোর মতো, আর আছে ছাব্বিশশো, চারশো ডলারের ডিফারেন্স। আপনারা আমার এই প্রাইস আমেরিকার মার্কেটের সাথে কম্পেয়ার করবেন, আর আছে ইউকেও কম্পেয়ার করতে পারেন, ওদের দাম একটু কম হবে, কিন্তু আমাদের অস্ট্রেলিয়ান মার্কেটের এই প্রোডাক্টটা একটু বেশি দাম থাকে। যারা ব্র্যান্ড নিউ সেট বাংলাদেশ কিনছেন, আমার মতে ইনট্যাক্ট এরকম ফ্যাক্টরি সিল্ড, দেখেন এটা কিন্তু কোনো টেম্পারিং করা নাই। হুম, এখন দেখি অনেকে কিন্তু এই সিলটা নিয়ে টেম্পারিং করে, হিট দিয়ে এটার ভিতর থেকে ফোন বের করে তারপরে টেম্পারিং করে, তারপরে এই স্টিকারটা কিন্তু চাইনাতে পাওয়া যায়, আমার কাছেও আছে এই স্টিকারটা, কিন্তু একটু ডিফারেন্ট, হ্যাঁ একটু ডিফারেন্ট আপনারা বুঝতে পারবেন। তো এইটা ইনট্যাক্ট, ফ্যাক্টরি ইনট্যাক্ট দেখে কিনবেন যে আগে খোলা হয়েছে কিনা। আর এই যে এই ফোনগুলো এরকমই, তো দাম কম্পেয়ার করে আপনারা লোকাল মার্কেট থেকে কিনতে পারবেন। এখন জানি না বাংলাদেশের গভর্নমেন্ট কিছুটা চেঞ্জ নিয়ে আসছে, একটা ওদের অ্যাপ্রুভালের জন্য টাকা দেওয়া লাগবে কিংবা একটা ট্যাক্স এরা নির্ধারণ করছে, সেটার জন্য কি কীভাবে তারা আদায় করবে, আর একটা না দুইটি নিয়ে গেলে সেটা ওই ট্যাক্সটা মওকুফ করে দেবে, এইটার বিষয়টা আমি ঠিক বলতে পারবো না, দেখতে হবে কীভাবে এই সিস্টেমটা কাজ করে। তা এই দাম আছে এরকমই, আপনারা আমার দামটা কম্পেয়ার করে ঢাকার মার্কেট থেকে যদি কেউ ফোন কিনতে চান, আপনারা এই প্রাইসটা কনভার্ট করে কিনতে পারেন। আর এইটা আমাদের প্রাইস কিন্তু আমরা হান্ড্রেড ডলার্স অফে সেল করছি। আমার অ্যাপেল স্টোরের যে অফিসিয়াল প্রাইস, তাদের থেকে আমাদের price one hundred to one hundred fifty dollars আমরা অফ দিতেছি। তো এই দামটাও কিন্তু একটু কমাই রাখা হয়। এটা যদি আমি বাংলাদেশে এক্সপোর্ট করি, ডেফিনেটলি টু হান্ড্রেড ডলার্স আমরা কমে বিক্রি করব। হ্যাঁ, আপনারা এটা মাথায় রেখে এরকম প্রাইস কম্প্যারিজন করে ধরেন এটা যদি আমি বাংলাদেশে পাঠাই, এটার দাম হবে দুই হাজার ডলার। হুম, বাংলাদেশের মার্কেটের দাম আপনাকে বলি দুই হাজার ডলার এটার দাম হবে, এটার দাম হবে হচ্ছে চব্বিশশো পঞ্চাশ ডলার। তো এরকম আপনারা যদি প্রাইসটা কম্পেয়ার করে আপনারা ঢাকার মার্কেট থেকে হ্যান্ডসেট কিনেন, আমার মনে হয় আপনারা লুজ করবেন না। আর মাথায় রাখবেন কোন দেশের স্টক কিনছেন, কোরিয়া, হংকং এইসব দেশের স্টকের দাম কম থাকে, স্টক খুব একটা ভালো হয় না। America it's okay, America U K এদের একেবারে খারাপ না, কিন্তু অস্ট্রেলিয়ার যেই ফোনগুলা যেই ইয়েটা থাকে তাদের মার্কেট ভ্যালু সারা বিশ্বের সব জায়গা থেকে অনেক বেশি, তিনশো দুইশো পঞ্চাশ থেকে তিনশো ডলারের ভ্যালু এদের বেশি থাকে। সেই জন্য এখানের প্রোডাক্টটা আমার ব্যক্তিগতভাবে ধারণা বেটার হয়। সো আপনারা যখন কিনবেন এই সব কিছু বিচার আচার করে আমার মনে হয় আপনারা কিনলে আপনাদের লস হবে না।